নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন এক গ্রহকে নিয়ে যে গ্রহ জ্ঞান, ধর্ম, নৈতিকতা, সন্তান, ভাগ্য, গুরু, বিবাহ, অর্থনৈতিক স্থায়িত্ব সব কিছুর মূল ভিত্তি, বৃহস্পতি। কিন্তু যখন এই বৃহস্পতি নিচস্থ হয় বা পীড়িত হয়ে যায়, তখন মানুষ ভুল সিদ্ধান্ত নেয়, ভুল মানুষকে গুরু মানে, সম্পর্ক, বিবাহ ও সন্তান বিষয়ে কষ্ট পায়, বিশ্বাস করেও বারবার ঠকে, নিজের যোগ্যতা থাকা সত্ত্বেও সম্মান পায় না। আজকের ভিডিওতে কোনো ভয় দেখানো নয়, কোনো অবাস্তব টোটকা নয়, কুড়িটি বাস্তব দৈনন্দিন জীবনে প্রয়োগযোগ্য রেমেডি। প্রতিটি রেমেডির জন্য Astrological Logic এবং তার সঙ্গে সাইকোলজিক্যাল এফেক্টটাকেও কিন্তু বুঝিয়ে দেবো। True Scientific Astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। খুব ইম্পর্ট্যান্ট ভিডিও, পুরো ভিডিওটা দেখুন। কম বেশি অনেকেরই বৃহস্পতি ড্যামেজ থাকে, বৃহস্পতি ড্যামেজ থাকলে কি করবেন, সেটা নিচস্থ হোক, কোনো গ্রহ দ্বারা পীড়িত হোক, যে কোনোভাবেই হোক। আচ্ছা, সর্বপ্রথম যে কাজটা করতে হবে, ঘুম থেকে উঠে প্রথমেই এক গ্লাস স্বাভাবিক জল পান করবেন, অর্থাৎ কি জল খাবেন, এক গ্লাস জল খাবেন। সেই জলটাকে পারলে আগের দিন গ্লাসে ভরে রেখে দেবেন। বৃহস্পতি লিভার, মেটাবলিজম এবং ডিসিশন মেকিংয়ের সঙ্গে যুক্ত। সকালের যে জল লিভার অ্যাক্টিভ করবে, মানসিক ক্ল্যারিটি বাড়াবে, ভুল সিদ্ধান্ত কমাবে। নিচস্থ বৃহস্পতির সবচেয়ে বড় সমস্যা হলো ভুল জাজমেন্ট, এই অভ্যাস সেটা কিন্তু ঠিক করে। Remedy টু, ভেরি ইম্পর্টেন্ট, হ্যাঁ বলার আগে দশ সেকেন্ড থামুন। কি করবেন? কেউ কিছু চাইলে সঙ্গে সঙ্গে কিন্তু আপনি রাজি হবেন না, দশ সেকেন্ড থামুন। দেখুন, নিচস্থ বৃহস্পতি বা দুর্বল বৃহস্পতি বা পীড়িত বৃহস্পতি মানুষকে অতিরিক্ত দানশীল, অযথা বিশ্বাসী, বাউন্ডারিলেস করে তোলে। এই পজ পাঁচ সেকেন্ডের জন্য বৃহস্পতির উইজডম অ্যাক্টিভ করে। তা বোঝা গেল কেন পাঁচ সেকেন্ড থামবেন। রেমেডি থ্রি, বৃহস্পতিবার হলুদ রং এড়িয়ে চলুন। কি করবেন? দেখুন, নিচস্থ বৃহস্পতিতে হলুদ জামা কাপড়, হলুদ পাথর জোর করে ব্যবহার করবেন না। অনেককেই দেখেছি, আপনারাও জানেন, বৃহস্পতি খারাপ, হলুদ জামা কাপড় পরছে, হলুদ রঙের কোনো পাথর পরছে, অনেক কিছুই করছে, দেখতে পাওয়া যায়। তো কেন দুর্বল গ্রহকে জোর করে অ্যাক্টিভ করতে গেলে ফলাফল কিন্তু উল্টো হয়। যেমন অহংকার বাড়বে, ভণ্ডামি বাড়বে, মিথ্যা জ্ঞান আসবে। প্রথমে গ্রহকে হিল করতে হবে, কিন্তু ডেকোরেট কখনোই কিন্তু নয়। আপনি যদি হলুদ জামা, হলুদ পাথর জোর করে পরেন, সেটা ডেকোরেট হয়ে যাচ্ছে, ডেকোরেশন করে এখানে কোনো কিছু লাভ হবে না। রেমেডি ফোর, প্রতিদিন দশ মিনিট নীরবে কোনো ধর্মগ্রন্থ পাঠ করুন। যেমন কি করবেন দেখুন, ধর্মগ্রন্থ বা জ্ঞানমূলক বই চুপচাপ পড়ুন, পড়ে কাউকে বোঝাতে কিন্তু যাবেন না। কারণ দুর্বল বৃহস্পতি জ্ঞান দেখাতে চায় কিন্তু আত্মজ্ঞান কম থাকে। অর্থাৎ এখানে ব্যাপারটা কি হলো, সাইলেন্ট লার্নিং করুন, এখানে ট্রুলি জুপিটারের যে এনার্জি, বৃহস্পতি এনার্জি, সেটা আপনার মধ্যে ইনহ্যান্স হবে। রেমিডি ফাইভ, এটা তো কমন যেটা বলছি সেটি হলো আমি জানি না, এই বাক্যটা অন্তত ব্যবহার করা শিখুন। কারণ না জানলে স্পষ্ট বলুন আপনি নিশ্চিত নন বা আমি নিশ্চিত নই। কেন? কারণ দুর্বল, নিচস্থ বা পীড়িত বৃহস্পতি মানুষকে ভুল কনফিডেন্স বা আত্মবিশ্বাস দেবে। এই রেমিডিটা কিন্তু অহং ভাঙবে, উইজডম বাড়াবে। রেমিডি সিক্স, সপ্তাহে একদিন গুরুতুল্য কারুর কথা শুনুন। কি করবেন দেখুন, বয়সে, অভিজ্ঞতায়, জ্ঞানে বড় এমন একজনের কথা আপনাকে মন দিয়ে কিন্তু শুনতে হবে। কেন? কারণ দুর্বল বৃহস্পতি যেটা করে, ভুল গুরুর পেছনে আপনাকে ছোটাবে। এই অভ্যাস সঠিক গুরু সংযোগ কিন্তু তৈরি করবে। তো ভিডিওটা এগিয়ে নিয়ে যাবো, তার আগে বলবো যারা কনসালটেশন করতে চাইছেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন ওটা আমাদের হোয়াটসঅ্যাপের কনসালটেশন নাম্বার, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করবেন। বুকিং মাস্ট, বুকিং করলে আপনার ডেট টাইম প্লেস দিয়ে আপনার প্রশ্নগুলোকেও লিখে পাঠিয়ে দেবেন। অবশ্যই কিন্তু এক বা দুদিন সময় দেবেন, আমরা অবশ্যই ফ্রি হয়ে কিন্তু আপনাদের প্রশ্নের উত্তর দেবো ওভার the phone, এবং ওই প্রশ্নগুলোর বাইরেও যে প্রশ্নগুলোর উত্তর বলা উচিত বলে মনে করবো সেগুলোকেও কিন্তু আমরা জানিয়ে দেবো। কোনো এক দু কথা বা তিন কথার আলোচনা এরকম ব্যাপারটা ভাববেন না, ডিটেলেই পুরো আলোচনাটা পাবেন। দেখুন, বৃহস্পতিবার দিন অতিরিক্ত খাওয়া কিন্তু বন্ধ করতে হবে। কি করবেন? বৃহস্পতিবার অতি ভোজন কিন্তু করবেন না, ভারী মিষ্টি কিন্তু কম খাবেন। বৃহস্পতি ওভার এক্সপ্যানেশন গ্রহ, নিচস্থ বা দুর্বল বা পীড়িত হলে সেটা রোগ, স্থূলতা, আলস্য এনে দেয়। রেমিডি এইট, কাউকে অযাচিত উপদেশ দিতে যাবেন না। কেন? কারণ দুর্বল, নিচস্থ বা পীড়িত বৃহস্পতি ক্লাসিক সিমটম হলো না চাইতেও জ্ঞান দেওয়া। এই অভ্যাস বন্ধ হলেই গ্রহের নেগেটিভেশন কমবে। মানে আপনার যদি বৃহস্পতি খারাপ থাকে, আপনি যেচে পড়ে কাউকে হেল্প করতে যাবেন, কাউকে উপকার করতে যাবেন, এটা বন্ধ করে দিন। যদি করেন এতদিন ধরে, বন্ধ করে দিন আপনার আশেপাশে, আপনার পরিবারে, আপনার পরিবারের বাইরে, তাহলেই কিন্তু গ্রহের নেগেটিভেশন কমে যাবে। রেমিডি নাইন, নিজের বাবার অসম্মানটা এড়ান। কী করবেন? মতভেদ দেখুন আপনার সঙ্গে আপনার পিতা থাকতেই পারে, এটা হতেই পারে, আপনার সঙ্গে আপনার বাবার মতভেদ থাকতে পারে, কিন্তু তা বলে তাকে অপমান করবেন না, তাকে নিয়ে কখনোই কিন্তু আপনার কোনো রকমের ক্রিটিসিজম করবেন না। এই জায়গাগুলো কিন্তু প্রবলেম করে, কারণ বৃহস্পতি হচ্ছে ফাদার প্রিন্সিপাল, এখানে ব্লক থাকলে বৃহস্পতি কিন্তু কখনো শক্ত হয় না। রেমিডি টেন, শিক্ষাকে ইনভেস্টমেন্ট হিসেবে ভাবুন, খরচ হিসেবে কিন্তু ভাববেন না। কি করবেন? যেমন ধরুন আপনি কোনো কোর্স করছেন বা বই পড়ছেন বা শিখছেন, এগুলোতে টাকা খরচ করুন, কারণ নিচস্থ, দুর্বল বা পীড়িত বৃহস্পতি মানুষকে শেখার সুযোগ ফেলে দিতে শেখায়। যদি আপনি দেখবেন আপনার যদি বৃহস্পতি দুর্বল থাকে, আপনার নতুন করে কোনো জিনিস জানার আগ্রহ কিন্তু কমে যাবে। অনেকেই তো দেখেছেন আপনাদের আশেপাশে অনেক বয়স হয়ে গিয়েছে তবুও কিন্তু বই পড়ছে নলেজ বাড়াবার জন্য, টিভি দেখছে নলেজ বাড়াবার জন্য, সেরকম জ্ঞানী লোকের সঙ্গে কথা বলছে নিজের নলেজ বাড়াবার জন্য। এগুলো কেন হয়? কারণ তাদের বৃহস্পতি ভালো আছে। আপনার যদি বৃহস্পতি কোনোভাবে খারাপ থাকে, লক্ষ্য করে দেখবেন আপনি শেখার ইচ্ছেটাই কিন্তু হারিয়ে ফেলবেন। এত বেশি বয়স হয়ে গেছে কি আর পড়াশোনা করব, এত বেশি এজ হয়ে গেছে আর নতুন করে কি শুরু করব, এত বেশি এজ হয়ে গেছে যা পড়েছি পড়াশোনা করেছি জ্ঞান আছে সেটা নিয়েই ভাঙিয়ে চালিয়ে দেবো, নতুন করে কিছু শিখবো না। তো এটা দুর্বল বৃহস্পতির ফলাফল। আচ্ছা, রেমেডি ইলেভেন হলো বড় কথা বলা বন্ধ করুন। উদাহরণ মানে একটা সব জানি সব বুঝি এরকম একটা ব্যাপার, এটা তো খুবই সহজ, সব তুড়ি মেরে করে ফেলবো। হ্যাঁ, এই জাতীয় কথাবার্তাগুলো, এই ল্যাঙ্গুয়েজগুলো যারা বলে যে সব বুঝে নেবো সব দেখে নেবো, এই যে কথাগুলো, এই ভাষাগুলো আলটিমেট জুপিটারকে, বৃহস্পতিকে কিন্তু উইকেন করে, অর্থাৎ কি উইক করে দেয়, দুর্বল করে দেয়। এগুলো বলা যাবে না। রেমেডি টুয়েলভ, বৃহস্পতিবার কাউকে মন থেকে ক্ষমা করবেন, কারণ বৃহস্পতি মানেই হচ্ছে ফরগিভনেস। দুর্বল, পীড়িত বা নিচস্থ হলে মানুষের ভিতরে কিন্তু রাগ জন্মায়, সেটা কিন্তু হবে না। রেমেডি থার্টিন, সন্তান বা ছোটদের সঙ্গে ধৈর্য রাখুন। বৃহস্পতি হচ্ছে কি চিলড্রেন, অর্থাৎ কি সন্তান। রাগ, তুলনা, চাপ সব কিন্তু বন্ধ করুন, ধৈর্য নিয়ে সন্তানদের সঙ্গে মিশুন। রেমেডি ফিফটিন, দেখুন ধার দিয়ে টাকা ফেরতের আশা কিন্তু কমান, এটা জুপিটার লেসন। না পারলে ধার দেবেন না, কিন্তু ধার দিয়ে টাকা ফেরত হয়ে যাবে এই ব্যাপারটা কিন্তু নাও হতে পারে। আচ্ছা, আর একটা রেমেডি বাদ গেছে, রেমেডি ফোরটিনটাও আমি বলে দিই। প্রতিজ্ঞা কম করুন, পালন বেশি করুন, কারণ দুর্বল, নিচস্থ বা পীড়িত বৃহস্পতি মানুষকে বড় প্রমিস ছোট অ্যাকশান দেয়, এই জায়গাটা কিন্তু মাথায় রাখবেন। রেমেডি সিক্সটিন, বৃহস্পতিবার অ্যালকোহল এড়ান, কারণ লিভারের সঙ্গে জুপিটারের কিন্তু একটা সরাসরি সম্পর্ক রয়েছে, তাই জন্য বৃহস্পতিবার কিন্তু অ্যালকোহল আপনাকে এড়িয়ে চলতে হবে। রেমেডি সেভেন্টিন, নিজের ভুল পাবলিকালি স্বীকার করার চেষ্টা করুন। যদি আপনি কোনো ভুল করে থাকেন জনসমক্ষে দাঁড়িয়ে সেটা স্বীকার করে নেওয়ার চেষ্টা করবেন। জনসমক্ষে মানে পাবলিক অডিয়েন্সের সামনে এরকম ব্যাপারটা নয়, যদি ভুল করে থাকেন সামনে যারা রয়েছে তাদের সামনে স্বীকার করে নিন যে এটা আমার ভুল হয়েছে, এটা আমার করাটা ঠিক হয়নি। এই কাজ জুপিটারকে দ্রুত কিন্তু হিল করতে সাহায্য করে। ধর্ম নয়, নৈতিকতা অনুসরণ করুন। রেমেডি এইটিন, অর্থাৎ কি বৃহস্পতি ধর্ম নয়, নৈতিক সিদ্ধান্ত চাই, নৈতিক সিদ্ধান্ত যেটা সেটাকে নেওয়ার চেষ্টা করুন। রেমেডি নাইনটিন, সপ্তাহে একদিন ডিজিটালি কিন্তু সাইলেন্স থাকুন, মোবাইল কম ব্যবহার করুন, তাতে মেন্টাল ক্ল্যারিটি হবে। মেন্টাল ক্ল্যারিটি মানেই কিন্তু জুপিটারের স্ট্রেংথ কিন্তু ধীরে ধীরে বাড়বে। রেমেডি টোয়েন্টি, শেষ রেমেডি যেটা, কাউকে শিক্ষা দেওয়ার আগে নিজে পালন করুন, কারণ এই একটি রেমেডি সব থেকে পাওয়ারফুল। আপনি মনে মনে ভাবলেন যে কাউকে আপনি ভালোভাবে বোঝাবেন, ঝগড়া করবেন, তাকে কথা শুনিয়ে দেবেন, একটা শিক্ষা পাওয়া যায়, মানে সে একটা শিক্ষা পাবে আপনার থেকে, না, এটা ভুল কথা। আগে আপনি সেটা নিজে দেখুন, বা এমন একটা জিনিস হতে পারে, মনে করুন আপনি কাউকে কিছু শেখাতে গেলেন এডুকেশনের ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রেই এটা, শিক্ষাটা তো যে কোনো দিকে হয়, যে কোনো দিকে আপনি শেখাতে গেলেন, তো শেখাতে যাওয়ার আগে আপনি নিজে ভালো করে আগে শিখুন, তারপরে আপনি তাকে শেখাতে যান। এটা একটা পাওয়ারফুল রেমেডি, সব থেকে পাওয়ারফুল, সব থেকে নির্ভরযোগ্য একটা রেমেডি। বৃহস্পতি কিন্তু ধীরে ধীরে ভালো হতে থাকে। তো বন্ধুরা, যারা কনসালটেশন করাতে পারছেন না, মান্থলি উনষাট টাকা আমাদের চ্যানেলে মেম্বারশিপ নিতে পারেন। অবশ্যই কিন্তু মেম্বারশিপ নিলে আমাদেরকে জানিয়ে যাবেন, মাসে একবার করে যে কোনো দুটি প্রশ্নের উত্তর হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারবেন। আপনাদের মেম্বারদের জন্য প্রতি সপ্তাহে আলাদা করে ভিডিও প্রোভাইড করা হয় আমাদের চ্যানেলে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারবেন। তো এই সুবিধেগুলো পাবেন এবং আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে বিভিন্ন পূজা পাঠ, তিথি, নক্ষত্র সব কিছু হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারবেন। আচ্ছা বন্ধুরা, নীচস্থ বৃহস্পতি মানে দুর্ভাগ্য নয়, এটা মানে জীবন আপনাকে সত্যিকারের জ্ঞান শেখাতে চায়। আমি কিছু ইয়েলো সাফায়ারের লিঙ্ক এই ভিডিওর নিচে বাঁ দিকে দিয়ে দিচ্ছি, সেখান থেকেও ক্লিক করে দেখে নিতে পারেন বৃহস্পতির রত্ন। তো দেখুন, জীবন আপনাকে সত্যিকারের জ্ঞান শেখাতে চায়। এই কুড়িটা রেমেডি নিয়মিত নব্বই দিন ধরে পালন করলে আপনি নিজে পরিবর্তন কিন্তু বুঝতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো নিচের কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু জানিয়ে যাবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আমরা নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।